আমাদেরকে শুধু আলোচনা শুনলে হবে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা আজকের এই মাহফিল থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যারা বাংলার জমিনে শ্রেষ্ঠ মুজাদ্দিদ, যিনি বিশ্বে ভ্রমণ করে বিশ্বের পঞ্চাশটির অধিক দেশ ভ্রমণ করে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, যার দাওয়াতে হাজার হাজার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কালেমা পড়ে মুসলমান হয়েছিল, যার ওয়াজ শুনে বাংলাদেশে হাজার হাজার বক্তা তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? সেই কোরআনের পাখি, কোরআনের মুফাসসির আল্লামা সাঈদীকে তেরোটি বছর কারাগারে রেখে নির্মমভাবে তিলে তিলে তারা হত্যা করেছে। বাংলার জমিনে আগামী দিনে তাদেরকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই সেই দিন প্রতিষ্ঠার জন্য। সর্বশেষ ইমানের কথা বলতেছিলাম।